প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওতে একজন চায়না ভদ্রলোক, তিনি একটি গাছের কাণ্ডের ভেতরে একটি খোড়ল কেটেছেন। খোড়ল বোঝেন আপনারা? খোড়ল হচ্ছে একটা গর্ত মতো কেটেছেন। এবার সেখানে তিনি ঘর বানানোর চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি করাত দিয়ে অন্যান্য গাছের কাণ্ডগুলি, চিকন যে গাছগুলি আছে সেগুলোর কাণ্ডগুলিকে এনে এক জায়গায় করেছেন এবং করাত ঠিক করছেন। এবার তিনি কোড়াল ঠিক করে সেটা দিয়ে সুন্দর করে স্ক্রুর মতো করে মাথা আলাদা আলাদা করছেন। এবার দেখুন তিনি এই গাছের কাণ্ডের ভিতরে ছোট ছোট ফুটো করছেন, ছিদ্র করছেন, ড্রিল মেশিন দিয়ে যেমন করে। এবার তিনি সেই চারটি যে কাণ্ড নিয়ে এসেছিলেন গাছের, সেগুলিকে এখানে গাছের গুঁড়ির উপরে বসিয়ে দিচ্ছেন। যদিও তিনি ইতিমধ্যে গাছের গুঁড়ির হাফ অংশ কেটে ভিতরে তিনি ফাঁকা করে ফেলেছেন অনেকটা কফিনের স্টাইলে। এবার দেখেন তিনি এর উপরে সুন্দর সুন্দর কিছু চিকন চিকন কাঠ বা বিভিন্ন গাছের ডাল একসঙ্গে করে একটি রুয়ো বা বাতার মতো করেছেন। এবার তিনি এই যে গাছের যে অংশটুকু কাটা ছিল সেই অংশটুকুকে সুন্দর করে আরও সাইজ করে মিলিশিং করে চমৎকার একটি বাকল দিয়ে উপরে ছাদের ব্যবস্থা করছেন দেখা যাচ্ছে। উফ, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে বেচারার। আবার শুরু করেছেন কাজগুলো থেকে। সুন্দর করে তিনি ফ্লাশিংয়ের কাজগুলি করলেন। এবার তিনি বিভিন্ন জায়গা থেকে অন্যান্য গাছের কাণ্ড, ছোট ছোট গাছের কাণ্ড নিয়ে এসেছেন। এনে চারিপাশ দিয়ে তিনি বেশ চমৎকার চমৎকার করে একটি একটি করে এই গাছের কাণ্ডগুলি কেটে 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 বেড়ার মতো দেওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ গাছ দিয়ে তিনি দেয়াল সৃষ্টি করার চেষ্টা করছেন, যেটা বোঝা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক পাশে হয়ে গেছে অলরেডি, দুই পাশে হয়ে গেছে। বেশ সুন্দর করে তিনি করছেন। এবং ইতিমধ্যে তিনি দেখতে পাচ্ছি দড়ি দিয়ে সাথে আবার সুতলি দিয়ে বাঁধছেন। আমরা অনেককে দেখেছি এরকম পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা এই কাজগুলি করেন, যেটা গাছের মধ্যে ঘর করেন, গাছের বাইরে ঘর করেন বা জঙ্গলে ঘর করেন। অনেকে আছে সমুদ্রের পাড়ে, নদীর পাড়ে যে ঘর করে সেখানে খাবার দাবার রান্না করেন। দেখি এই ভদ্রলোক কী করে, আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা দেখছি তিনি একটি গাছের ডালকে বাঁকানোর চেষ্টা করছেন। সম্ভবত তিনি কিছু একটা করবেন এটা দিয়ে। দেখা যাক তিনি কি করছেন। বেশ সুন্দর তিনি এই ডালটিকে ব্যবহার করে এখানে, উফ, ডালটি ভেঙে গিয়েছে, এটা দিয়ে আর হবে না। নতুন আরেকটি ডাল তিনি নিয়ে এসেছেন। এটা দিয়ে তিনি তীরের যে ধনুকের মতো বানাচ্ছেন। দেখা যাক কি হয়। তিনি ধনুক দিয়ে তীর দিয়ে একবার ট্রাই করলেন। এবার দেখেন তিনি এটাকে সুন্দর করে এই গাছের কাণ্ডের ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন। আরও ছোট ছোট অনেকগুলি চিকন চিকন ডাল তিনি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসেছেন। এনে এর উপরে দিয়ে দেখেন কি সুন্দর করে অনেকটা সিঁড়ির মতো করছেন। তিনি কি সিঁড়ি করবেন এখানে, বা হয়তো এমন হতে পারে বারান্দা জাতীয় কিছু করতেছেন তিনি। এবার এই চিকন চিকন গাছগুলি ব্যবহার করে তিনি সুন্দর করে দুই সাইড দিয়ে আস্তে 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 করে বেড়া আরো নতুন করে মজবুত করে দেওয়ার চেষ্টা করছেন। এগুলো কি কচা গাছ কিনা? বাংলাদেশের কচা গাছগুলি এরকম হয় সাধারণত। বেশ সুন্দর লাগছে জিনিসগুলি দেখতে। এবার তিনি রাউন্ড তৈরি করছেন, চিকন গাছ দিয়ে একটা রাউন্ড তৈরি করলেন। তিনি কি করবেন আমরা বোঝার চেষ্টা করছি, দড়ি দিয়ে বাঁধছেন দেখতে পাচ্ছি। সম্ভবত তিনি এই যে গাছের কাণ্ডের ব্যাক সাইডে যে ছিদ্রটা আছে ওইখান দিয়ে দরজা বা কিছু একটা বানাবেন। দেখেন আমাদের দেশে কচা কিংবা মেহগনি গাছের যে ছোট ছোট শীষ যেগুলিকে আমরা বলি, সেই ধরনের অনেক কিছু তিনি একসঙ্গে কোথা থেকে আটি বেঁধে নিয়ে এসেছেন। এই আটি ধরে তিনি সুন্দর করে আটকিয়ে দিয়েছেন। এবার দেখা যাক তিনি কি করেন। মনে হচ্ছে তিনি মাটি দিয়ে কিছু একটা করছেন। মাটি, হ্যাঁ, মাটি দিয়ে তিনি পানি দিয়ে কাদা তৈরি করলেন, বেশ ছোট ছোট বল তৈরি করছেন এগুলো দিয়ে। ও সুন্দর। তিনি এবার তার ওই বেড়া, যে কাঠের তৈরি বেড়া ছিল, তার উপর দিয়ে মাটি দিয়ে সুন্দর করে লেপে দিয়ে, বাংলা ভাষায় বলা হয় লেপে দেওয়া, গ্রামগঞ্জে মা বোনেরা লেপে দিয়ে থাকেন, ঠিক সেই স্টাইলে তিনি সুন্দর করে দেয়াল মতো সৃষ্টি করছেন, যাতে করে বৃষ্টিতে পানি কিংবা শীতের ঠান্ডা বাতাস কোনো কিছু যাতে এই ঘরটির মধ্যে ঢুকতে না পারে। বেশ সুন্দর লাগছে জিনিসটা। এবার তিনি একটি কাঁচ নিয়ে এসেছেন। বাহ, তিনি একটি কাঁচ এখানে জুড়ে দিয়েছেন। তিনি সম্ভবত এখানে জানালা টাইপ কিছু একটা করছেন। এবার কাঁচটি তিনি মাটি দিয়ে কাদা দিয়ে সুন্দর করে লাগিয়ে দিচ্ছেন। প্রিয় ভাইরা, এরকম অনেক ঘর, এরকম অনেক ট্রি হাউস, গাছের মধ্যে বিভিন্ন কিছু আমরা এই দেখেছি। এই জিনিসগুলো মানুষ করে, বেশ সুন্দর। যদি আপনারা পছন্দ করেন এই জিনিসগুলি, আমাদের এই চ্যানেলটি Lavender the explanation the entertainment, এই Lavender যে চ্যানেলটি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখেন তিনি কি করছেন, তিনি সুন্দর করে বিভিন্ন জায়গা থেকে ঘাস উঠিয়ে নিয়ে এসেছেন। এনে তিনি এই যে সুন্দর মাটি দিয়েছেন, মাটির উপর দিয়ে চমৎকার করে ফেলেছেন, একদম সুন্দর সবুজের মতো লাগছে। এখন মনেই হচ্ছে না যে এটা ভেতরে কিছু গাছের কাণ্ড দেওয়া হয়েছে। এবার তিনি সাইডগুলিতেও দিয়ে দিচ্ছেন, বেশ সুন্দর লাগছে, একেবারে এত চমৎকার। আর কাজটা এই সবুজের মধ্যে কাজটা খুব সুন্দর ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখা যাক এবার তিনি কি করেন। তিনি পিছন সাইডে এখনো ফাঁকা রয়ে গেছে, তিনি ওই সাইড দিয়ে আরো আস্তে আস্তে করে বেড়া তৈরি করছেন। মনে হয় এই সাইডেও তিনি দরজা বানাবেন কিনা। কোথা থেকে সম্ভবত খড় জাতীয় কিছু বা শুকনো ঘাস নিয়ে এসেছেন। এই শুকনো ঘাস বা খড় কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা জানি মাহফিলগুলিতে বসার জন্য বা জারি গান টান এই ধরনের যে পাবলিক প্রোগ্রামগুলি হয় গ্রামগঞ্জে, সেখানে এই খড়গুলি ব্যবহার করা হয় বসার জন্য। তো ঠিক সেরকম খড় তিনি ব্যবহার করে সুন্দর একটি পাটাতন তৈরি করেছেন। এবার দেখেন তিনি ঘাস নিয়ে এসে এই সাইড দিয়ে সুন্দর ঘাস লাগিয়ে দিয়েছেন। ও আচ্ছা, তিনি দরজা বলতে এই যে সেই ছোট্ট যে ছিদ্রটা, এটাকেই দরজা হিসেবে ব্যবহার করছেন। একটা পাইপ বের করে একটা চুলা বানালেন।
আগুন ধরিয়ে দিয়েছেন, বাহ সুন্দর। তিনি মনে হয় রান্না বান্নার দিকে যাবেন এখন। ও চমৎকার, গরুর গোশত জাতীয় কিছু একটা গোশত, সুন্দর করে পেঁয়াজ কাটছেন, রসুন কুচি দিচ্ছেন, চমৎকার কিছু একটা রান্না হবে। রান্না হচ্ছে, গোশত ঝলসানো হচ্ছে, নিশ্চয়ই খাবারটা সুস্বাদু হবে। পানি গরম করছেন তিনি একটি কেটলিতে। বন থেকে কিছু ফুল টুল ম্যানেজ করেছেন, এগুলি সম্ভবত চা হিসেবে ব্যবহার হবে। ও সুন্দর গোশত পোড়া, অনেকটা বারবিকিউর মতো, খুব চমৎকার। তিনি খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়া সেরে সম্ভবত এখন তিনি ঘুম দেওয়ার চেষ্টা করবেন, দেখা যাক কি হয়। হ্যাঁ, তিনি ঢুকে গিয়েছেন এই ঘরটির মধ্যে, একটা লাইট ব্যবহার করছেন তিনি, কিভাবে করেছেন আমরা জানি না, দেখতে পাইনি। আর সুন্দর একটা ফায়ার স্কোপ তৈরি করেছেন, যেখান দিয়ে আগুন বাইরে দিয়ে দেখেন ধোঁয়ার আকারে বের হয়ে যাচ্ছে। এবং তিনি কিছু একটা মনে হয় কাপ নুডলস জাতীয় কিছু খাওয়া দাওয়া করছেন এর ভিতরে বসে, বেশ সুন্দর। প্রিয় বন্ধুরা, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।